আজ কৈলাশহর ভগবাননগর ডলুছড়া চার নং ওয়ার্ড এলাকায় সম্পর্কে মামা শ্বশুরের সাথে প্রণয় সম্পর্ক থাকার কারণে এক গৃহবধূকে গাছের সাথে বেঁধে উত্তম মধ্যম দিয়ে কৈলাশহর মহিলা থানার হাতে তুলে দিল এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা অপু মালাকারের স্ত্রী রুবি মালাকারের সাথে ওই একই এলাকার বাসিন্দা সম্পর্কে মামা শ্বশুর উত্তম সরকার নামে এক যুবকের সাথে দীর্ঘদিন ধরে প্রণয় সম্পর্ক গড়ে ওঠে। উক্ত বিষয় নিয়ে একাধিকবার সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে উত্তম সরকার এর আগেও বিভিন্ন মহিলাদের সাথে প্রণয় সম্পর্ক থাকার কারণে তাকে আপত্তিকর অবস্থায়ও ধরা হয়েছে। আজ সকাল থেকেই রুবি মালাকারের স্বামী অপু মালাকার উক্ত বিষয় নিয়ে তার স্ত্রীর সাথে ঝগড়ায় লিপ্ত হয়। অভিযোগ, আজ সন্ধ্যাবেলা অপু মালাকার তার স্ত্রী রুবি মালাকার ও উত্তম সরকারকে আপত্তিকর অবস্থায় পায়। অপু মালাকার তার প্রতিবাদ করতে গেলে অভিযোগ উত্তম সরকার এবং তার এক বন্ধু মিলে নাকি বেধড়কভাবে মারপিট চালায় অপু মালাকারকে, যার ফলে অপু মালাকার গুরুতরভাবে আহত হয়। তারপর চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায় এবং ঘটনাস্থল থেকে উত্তম সরকার পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীকালে অপু মালাকারের স্ত্রী রুবি মালাকারকে একটি গাছের সাথে বেঁধে রাখে উত্তেজিত জনতা। তারপর খবর পাঠানো হয় কৈলাশহর মহিলা থানায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর মহিলা থানার পুলিশ। গিয়ে রুবি মালাকার ও উত্তম সরকারকে এক বন্ধু পুলিশ গিয়ে রুবি মালাকার ও উত্তম সরকারের এক বন্ধুকে ঘটনাস্থল থেকে আটক করে কৈলাশহর মহিলা থানায় নিয়ে আসে। বর্তমানে অপু মালাকারের স্ত্রী রুবি মালাকার ও উত্তম সরকারের বন্ধু কৈলাশহর মহিলা থানার হেফাজতে রয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
হয়েছে আজকে কি হয়েছে কেন?
আজকে কইব না,
খ
আজকে সকালে আমি কালকে তাই দেখছি, কালকে দেখি আর আমি মারছি না, কইছি আমি কামো গেছি, তুমি ওই মানিকর বাড়ির নিচে। আমি কইছি রাত্রে আইলে আইলে পরে হইব হইব কইতে, এরপরে তাই এরপর রাত্রে আইসি পরে আমার জামা ফাঁসা দিয়ে বুঝ দিলেইছে। এরপর আইসি সকালে বুড়ে উঠতে না উঠতে হে তাই উঠি গেছে, উঠি আর দিয়ে করে সব কিছু রিপোর্ট দেয় তার কাছে, আমি কিতা মাতি না মাতি।
আজকে
এরপরে আজকে বিকালে এরপরে দুপুরে আমি পাকঘর তালা মানে লাগিয়েছে, কইছি রান্না বাড়া লাগতো না, খানি হইতো নাই। এরপরে বারোটার সময় আমি কইছি উঠিয়ে ভাত খা, ভাত আছে তরকারি আছে খা, খাইতে রাজি না তাই। এরপর তিনটা উনটার সময় উঠিয়ে তাই চুলা লেপতে লেপিয়া স্নান করছে গিয়া, স্নান করিয়া ইয়া এরপরে তো হে উত্তম নামছে স্নান নাম তো হে ডিউটি দিয়া দিয়া সকলতা স্যার তাই এবার পাকঘর তো দরজাতে গিয়া কথা কইয়া কইয়া তাকে হে চড়ার মুড়ো আর তাই পাক গরম।
তাই গিয়া কথা কয়
একটু আগে মানে আজকে কিছুক্ষণ আগে কি হয়েছিল?
ওই কিছুক্ষণ আগের ঘটনা এটা।
মানে যে ওই যে যে মহিলার এখানে বান্ধে রাখা হয়েছে, তোমার কিতা হয়?
আমার বউ, তাই না নাম হইল রুবি মালাকার।
নাম কিতা তাইনের? কতদিন আগে বিয়া হয়েছে তোমার?
বিয়া তো সাত বছর হয়ে গেছে।
কোন জায়গা থেকে তাইনের শ্বশুর বাড়ি কোন জায়গাতে তোমার?
আমার শ্বশুর বাড়ি হলো মনে কর ভাগ্যপুর।
বাচ্চা ফুলাফান আছে নি তোমরা?
ছেলে আছে একজন, ছেলে ছয় বছর চলে বয়স।
একজনই। এখন আজকে কি হয়েছিল কি মানে আরেকজনের সাথে কিতা তার হাতে নাতে পাইছো নি তোমরা?
হাতে নাতে কথা কয়, আমি তার লগে কয়েকবার এরকম হয়েছে, বিচার নেচার হয়েছে। হওয়ার পরে আমি তারে কইছি এরকম, ওই লোকটার নাম হলো উত্তম সরকার।
কাল কাল লগে ওই ওই লোকটার নাম কিতা? কোন জায়গাতে? একখান একখানেই বাড়ি পাঁচশো বাড়ি।
ওই বাড়িটা পাশের আমার ওই বাড়ি, উল্টা সাইডের বাড়িটা।
তখন কিতা চাও তুমি?
তখন আমি তাই আমার বউরে আমি রাখতাম না আর এরকম, কারণ বারবার আমি লাস্ট চান্স সুযোগ দিয়ে আনিয়ে রাখছি যে দেখো সতর্ক হয়ে যাও, এরকম করিও না, কোয়ার পরে তাই দিও না।
মাথা ফাটাইছে তোর এটাও কো
এর কইম এরপরে কামে কাজে থাকবো আমি, তাই তাই নমুনা তারপর ঠিক হই এর লগে
আর তোমার তোমারে তোমার এদিকে মুখ নাকের দিকে রক্ত বাইরে দিতে, তোমারে কে মারছে?
এ উত্তমে মারছে, এরপরে মাথার ফাটাইছে আমার হাতলা দিয়ে উত্তমে। আজকে
তো এই ব্যাপারে কিতা পুলিশ পুলিশের কাছে পুলিশে জানাইছো?
পুলিশ দিয়ে জানাই আইছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইতাছে পুলিশ। তোমার নামটা কিতা?
আমার নাম হলো অপু মালাকার, বাড়ি এটাই আমার
বাড়ি কোন জায়গাতে? এলাকার কিতা ধর এটা?
ভগবান নগর।
এলা ভগবানগর ডলছড়া গ্রাম, চার নম্বর ওয়ার্ড।
কয় নম্বর ওয়ার্ড? হয়েছিল আজকে এখানে?
এখানে আমি তো মানে ডাক্তারের কাছে যাইতাম, আমার জ্বর, আমি রেডি হইছি যাইতাম, বাইরে হইছি।
হুম
তখন মানে উত্তমে আইয়া প্রথম আমার মারে ডাক্তার আনছে, আইনা সেরা এখানে তারা কইছে অফুর বউরে অফু এখানে মায়ের দূর করে এটা জিগাইতা। তখন তাই কইছে এটা পারিবারিক ঝামেলা, এটা তো আমি কিতা করতাম।
হুম
তখন উত্তমে কেন বইছে, বইয়া সেরা মানে অনেক কথাবার্তা কইছে, তার বউরে নিব অফু হিজরা, তে হের ক্ষমতা আছে নি বউ রাখার, তে হানিমুন করবো, খিতা বহুত কিছু মারছে হে।
হুম
তখন আমরা তারে ঠেলাই ঠুলাইয়া বার করছি, একজনের বাড়িতে এটা ঠিক নাই, কইয়া লইয়া গেছি। কইছি উত্তমরে আবার আমি কইছি যে তুই বেটা নানি, তুই একটা বিয়া কইরা দেখাস না, রুবি খিতা আসানো, মানে আমি এরকম কইছি, কইয়া লইয়া গেছি। কইয়া তো আমরা রাস্তাত গেছি কি গাড়ি তুলতাম, এমন সময় অফুয়ে ডাক দিছে, বর্দি বর্দি আজ্ঞা আমারে মারিলাম।
হুম
হুম মধ্যে কিতা হয়েছে আমি কইতে পারতাম না। মায়ের ও আমি দৌড়াইয়া আবার আইছি, আমিও আইছি, মানে আমার লগে আমরা বাড়ির যারা সবও তারা আইছে, আইয়া দেখছি ফাঁক গরম আইর তারার, তাই ন সামলাইছি, সামলাইয়া উত্তমের সাথে অপু আর উত্তমে মাইর হইতাছে ফাঁক গরম।
উত্তমের সাথে উত্তমে, হ্যাঁ।
তখন ওই অপুর মা আর রুবি তারা দুজনও আছে ফাঁক গরম, তবে অপুর মা কিন্তু আটকা আটকে করে, রুবিয়ে করছে না।
আচ্ছা, মূল ঘটনাটা কিতা, মানে কিতার লাগে তারা এরকম মায়ের ইয়েটা চলতো?
মূল ঘটনা হইল রুবি যে অপুর বউ আজকে থেকে তিন বছর আগের থেকে মানে উত্তমের লোক একটা তাই লেনদেন আছে, মানে এটা অবৈধ সম্পর্ক, এটা মানে প্রকাশ হইতাছে না।
ও মানে একটা অবৈধ সম্পর্ক। হুম
আর অপুয়ে যে করো মারধর করে তাই খালি কয় তাই না আমারে সন্দেহ করে। হুম কিন্তু আমরা গ্রামবাসীও প্রায়জনে কয়, দেখে তার লগে মাতে এটা এটা প্রায়জনে কয়।
হুম
আমি তো বাড়ি ঘরে থাকি না, এটা খেয়ালও রাখি না। ইটা কইয়া মধ্যে তার বউ কিন্তু বাপের বাড়ি গেছিল গিয়া, রং খেলার সময় বাক্কা মাই রইছে, হইয়া বাপের বাড়ি তাই অফুও গিয়া দিয়ে আইছে, কইছে কিছুদিন শুধরাক।
আচ্ছা,
ওখান শিকানো উত্তম গেছে, উত্তম যাওয়ার পরে এখানে বাবার বাড়ি ধর্মনগর ভাগ্যপুর
তাই বাবার বাড়ি কোন জায়গাতে? এইখানে পর্যন্ত উত্তম গেছে।
গেছে। যাওয়ার পরে এখানে গেছে পরে তার মা বাবা এরা মনে হয় মাইরা দিছে তারে উত্তম রে।
হুম হুম
তখন তার শ্বশুরে ফোন করে তারে কইছে জান বাঁচাইতে হইলে তুই এখান থেকে বাঘ, নাইলে তোরে মারি দিব। তখন উত্তম এখান থেকে মানে অপু তার বাড়িঘর চাইরা গেছে কি হেও গিয়া তার শ্বশুর বাড়ি হেওয়ার আসলো প্রায় পাঁচ ছয় মাস।
হুম পুলিশ আইছে নি? পুলিশ আইছে।
এরপরে অপু বাড়িতে আইছে, আবার পরে হে কতদিন তার ফুলা ছাড়া কেমনে থাকতো হইয়া গ্রামের কয়েকজনকে লইয়া গিয়া তার বউরে আনছে। আনার পরে তাই মানে কেন কইছে যে আমি আর এই সমস্ত করতাম না বা সব ইয়ে কইরা তাই আইছে। ওখান দেখা যায় মানে তাই করতো না তো কইছে, কিন্তু আবার সেই মানে তাই লেনদেনটা ঠিকও আছে।
তো আজকে তার হাতে নাতে ধরা হয়ে গেছে,
আতে অপু আজকে ধরে লিছে।
দরিয়ে হয়েছে।
হ্যাঁ, ধরছে বলতে কেমনে ধরছে মানে তাই তার পাকঘরের দরজা তার হেসরার কথা কর দুজনে ওই অপু আছিল ঘর বিছনাথ ঘুমো হে গিয়া দেখিলিছে।
তো আপনারা পরে এরপরে সবে মহিলারে গাছের লগে বান্ধিয়ে রাখছেন।
হ্যাঁ, বাইন্দা রাখছি আমরা, কেন রাখছি?
এখন পুলিশ
অতদিন তুমি এই সম্পর্কটা অবৈধ হইয়া লুকাইয়া করছো, জানা নিয়েছে।
এই ব্যাপারে পুলিশে জানানি হয়েছে তো? পুলিশ আইছে। আচ্ছা, ঠিক আছে।
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।